এল বাবা খাজা, তুমি অলপ চাবা। দেখ, ফালতু কারবার। তো কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটা সেরির বিষয়ে আলোচনা করবো যে সেরিটা দেখতে তো অনেক সুন্দর, কিন্তু কথাগুলো বলে অসুন্দর।
এই, সময় কম, শুরু।
একটা কান ফাটা চড় মারমু, প্রত্যেকটা দিন শুধুমাত্র শুরু করেন, শুরু করেন, শুরু করেন। এতদিন পরে রোস্ট করবার আইছি, তাও খালি শুরু করেন। ডিসক্লেমার লাগাবার দিন কমসে কম। তো যাই হোক, এই ভিডিওটা শুধুমাত্র ইয়াং জেনারেশনের জন্য। বুড়া আঙ্কেল আর যদি ছোট বাচ্চারা জয়েন করেছো ভিডিওতে, তাহলে দেখার দরকার নাই, তোমরা যাওগা। আর ইয়াং জেনারেশন যারা জয়েন করেছো, তারা কানের মধ্যে হেডফোন দুইটা লাগাই নিও।
ঠিক আছে, ঠিক আছে।
বউ হলে তো পরিবারের বড় বউই হব।
কি, কি, কি?
বউ হলে তো পরিবারের বড় বউই হব।
ও আচ্ছা, পরিবারের বড় বউ হবে, কিন্তু কেন?
কারণ জামাইয়ের ভালোবাসাও পাবো, সাথে দেবরের ভালোবাসা ফ্রি।
আচ্ছা, তাহলে তো আমার কোনো চান্স নেই, কারণ আমার কোনো ছোট ভাই নেই। তুমি বরং অন্য কোথাও ট্রাই করো। अगर आप लोग को पूछा जाए कि बारह भातारी किसको कहता है, तो आप लोग आंख बंद करके बोल दीजिए कि इसी तरह लड़की को बारह भातारी कहता है।
সাথে দেবরের ভালোবাসা ফ্রি।
আর একটা কথা ময়না পাখি, আমার মনে হয় না দুইজনে মুতার জায়গায় গোতা দিলে তুমি কন্ট্রোল করতে পারবে।
আমার ছবি গ্যালারিতে সেভ করে রাখছি, মোবাইল তো হট হবে।
देखो गाइस, मैंने बचपन से लेकर आज तक बहुत कुछ देख लिया है, ज्यादातर बकचोदी ही देखा है, फिर भी बकचोदी का एक सीमा रेखा होती है, लेकिन ये लोग कुछ भी कर रहा है। তারপরে একটা কথা না বললেই নয়, এই জীবনে প্রথমবার আমাকে কোনো মেয়ে হট বলেছে। তো যাই হোক ময়না পাখি, আমি তো তোমার মোবাইল গরম করে দিয়েছি, এবার তোমাকে গরম করার পালা।
মোবাইলের স্ক্রিনে তাকায়া হাসতেছিলাম, মায়া এসে কয়, কাউরে ভালোবাসলে ক, বিয়া দিয়া দেয়।
दिमाग खराब हो गया क्या बहन? এই কথাটা সোশ্যাল মিডিয়ায় বলার কি দরকার?
कहीं और जाके अपनी गांड मराइए।
গরম তেলে পানি পড়লে যেমন ছ্যাঁত করে ওঠে না, ওইটাই আমার মেজাজ।
তাতে আমার বাল ছেঁড়া গেল। अगर तेरा इतना ही गुस्सा है तो फिर उस गर्मा गर्म तेल में डुबकी लगा कर मर क्यों नहीं जाती?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমি তো বিয়ে করবই না, আমার ছেলে মেয়েদেরও বিয়ে দেব না।
জীবনে প্রথমবারের মতো এক পিস আবাল চোদা পাইলাম যে নাকি নিজের বিয়ের আগেই সন্তানের মা হতে চায়। এর মানে দিদি তুমি এটা বুঝাইতে চাইতেছো যে কিছু মেয়ে বিয়ের আগেই সন্তানের মা হওয়ার ক্ষমতা রাখে যদি তার বয়ফ্রেন্ডের জোর থাকে, তাই তো?
ওই হ্যালো।
আমাকে বলছো?
আপনাকেই বলতেছি।
বলো, বলো, তোমার সব কথা শুনবো, তোমাদের মতো সুন্দরী মেয়েদের কথা শুনবো না, এটা কি হয়?
ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
না বোন, ফোন নাম্বার দেওয়া যাবে না। তুমি আমার এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিন।